সামাজিক বিপর্যয়, সমাজের অবক্ষয়ের কারণগুলো দেখেন আপনি। যে সমাজ কোরআনের পথ থেকে সরে গিয়েছে, যেই সমাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখারও আদর্শ থেকে সরে গিয়েছে, সেই সমাজে কিভাবে শান্তি আসবে বলেন? শান্তির যে রুট, রাস্তা সে বন্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু তাদাব্বর করিয়েন, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে আসমান জমিনে জলে স্থলে যে বিপর্যয় তোমরা দেখতে পাচ্ছ, এই যে চতুর্মুখী জেনা, ব্যভিচার, খুন, রাহাজানি, লুটতারাজ, আপনার এই যে ধর্ষণ থেকে নিয়ে যত ফাসাদ তুমি দেখতে পাচ্ছ, এগুলো কি? এগুলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবই হচ্ছে মানুষের কর্মফল। বিমা কাসাবাত আইদিন নাস, বিমা কাসাবাত আইদিন নাস। অতএব সর্বদাই খেয়াল রাখবেন একটি বিষয়, সর্বদাই খেয়াল রাখবেন যে যদি আপনি দেশে, সমাজে, পরিবারে যদি আপনি শান্তি চান, যদি শান্তি চান, আপনার শান্তির পথ হচ্ছে যেমনটি আল্লাহ তাআলা বলেছেন, তুমি কি করো, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ তুমি কি করো, তোমার ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, আংশিক নয়। সামাজিক অবক্ষয়, সামাজিক বিপর্যয়ের একটি কারণ, সেটি হচ্ছে মানুষ আল্লাহর দেওয়া বিধান থেকে, আল্লাহর দিন থেকে, দিন ইসলাম থেকে বিমুখ হওয়ার কারণ, বিমুখ হওয়ার কারণ এটাই। জলস্থলে যত